অবৈধ সেগুন কাঠ সহ একটি কন্টেনার লরি আটক করলো এবার বন দপ্তরের আধিকারিকরা। এই ছবি গাজল টোল প্লাজার কাছে 12 নম্বর জাতীয় সড়কে। সূত্রে জানা যাচ্ছে যে সোমবার রাতে জিএসটি দপ্তরের আধিকারিকরা বৈধ কাগজপত্র না থাকায় 12 চাকা বিশিষ্ট লরিটিকে আটক করে। পরে মঙ্গলবার দুপুরে বন দপ্তরের হাতে লরি ও কাঠগুলি হস্তান্তর করা হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, আসাম থেকে কলকাতার উদ্দেশ্যে সেগুন কাঠ বোঝাই করে লরিটি জাতীয় সড়ক দিয়ে আসছিল। বন দপ্তর গাড়ি চালককে আটক করেছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
সকালে খবর পাই জিএসটি ডেপুটি ডাইরেক্টরের কাছ থেকে যে ওনারা একটা সন্দেহজনকভাবে গাড়ি ধরেছেন।
হুম।
তার মধ্যে কী ছিল ওনারা জানা ছিল না। পরে আমরা স্পটে এসে গাড়িটা খুলে দেখি যে কিছু কাঠ পাওয়া গেছে
কি ধরনের গাড়ি, কোথা থেকে কোথায় যাচ্ছে?
উডেন প্ল্যাঙ্ক আছে এখানে।
এবং ওনারা এখন এই মাত্র আমাদের হ্যান্ড ওভার করলেন। এখন আমাদের যেটা পরিস্থিতি আমরা করব, হ্যাঁ, তারপরে আমরা
এবং এই ব্যাপারে যা বলার আমাদের ডিএফও সাহেব বলবেন আর কি।
আচ্ছা, কি কাঠ আছে এটা?
সেগুন মনে হচ্ছে
সেগুন ব্লক।
তাহলে এখন গাড়ি তাহলে এখন যাবে কোথায়?
যাবে আমাদের কাস্টডিতে নিয়ে যাবে।
আমাদের কাছে
এবার গাড়িটা কোত্থেকে আসছিল এমনি খবর পেলেন?
যা শুনতে পেলে আসাম থেকে নিয়ে আসছে, কলকাতা থেকে কলকাতা।
কোন দিকে যাচ্ছে
কলকাতা
এখন? তাহলে আপনারা সিজ করলেন, কজনকে
হ্যাঁ, আমরা এখন
আমাদের প্রথম অনলি
ধরেছে? চালককে?
চালক যিনি আছেন উনি ড্রাইভার, উনি আর কি, ওনার নাম হ্যাঁ মঈন শেখ,
কি নাম ওনার?
মনীষ শেখ, বাড়ি?
বাড়ি হচ্ছে আসাম। আসাম।
ঠিক আছে।